এবার দেশ ছেড়ে পালাতে শুরু করেছে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা। কোটা আন্দোলন ঘিরে সহিংসতায় দেশ ছেড়েছেন কয়েক ডজন এমপি মন্ত্রী। চলমান দেশের পরিস্থিতি নাজুক হাল দেখে তৎক্ষণাৎ ফ্লাইটের টিকিট কেটে দেশ ছেড়েছেন বেশ কয়েকজন এমপি নেতা ও মন্ত্রী। পাড়ি জমান যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, ভারত, থাইল্যান্ড, চীন সহ পৃথিবীর বিভিন্ন দেশে। তবে এমন পরিস্থিতিতে দুর্ভাগ্যজনক বলে মনে করেছেন বিশিষ্টজনেরা। এসব বিষয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। জানা যায়, কোটা আন্দোলন ঘিরে দেশ যখন উত্তাল, ঠিক তখনই গত 15 জুলাই মধ্যরাতে দেশ ছাড়েন সাবেক অর্থমন্ত্রী আ.হ.ম. মুস্তফা কামাল। পরিবারের 5 সদস্যকে নিয়ে তিনি রাত 1টা 40 মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। একদিন পর 16 জুলাই লন্ডন যান ঢাকা 16 আসনের এমপি ইলিয়াস মোল্লা। পরবর্তীতে তিনি দেশে ফিরে আসেন 26 জুলাই। একই দিনে পরিবারের 11 সদস্য নিয়ে কুমিল্লা 11 আসনের এমপি এবং সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক দুবাই যান। ঠিক রাত 11টার কিছুক্ষণ আগে একটি ফ্লাইটে করে তারা ঢাকা ছাড়েন। ইমিগ্রেশন সূত্রে জানা যায়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী অধ্যাপক রুমানা আলী 16 জুলাই যান মালয়েশিয়াতে। তার সঙ্গে ছিলেন তার পরিবারের 4 সদস্য। এদিন আরও 2 এমপি বিদেশ যান। তাদের মধ্যে রয়েছেন ময়মনসিংহ 8 আসনের এমপি মাহমুদ হাসান সুমন। তিনি পরিবারের 4 সদস্য নিয়ে গিয়েছেন সিঙ্গাপুরে। অপরজন হলেন কুমিল্লা 8 আসনের এমপি আবু জাফর মোস্তফা শফিউদ্দিন। 17 জুলাই অস্ট্রেলিয়ায় সিডনিতে যান চট্টগ্রাম 1 আসনের এমপি মাহবুবুর রহমান। এ সময় ঢাকা 5 আসনের আওয়ামী লীগের এমপি মশিউর রহমান মোল্লা সজল ভারত সফরে গিয়েছিলেন। সূত্র বলছে, 17 জুলাই রাত 11টা 22 মিনিটে সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ.কে আবুল মোমেন এমপি ছিলেন আমেরিকায়। ভোলা 3 আসনের এমপি নুরুন্নবী চৌধুরী শাওন পরিবার সহ থাইল্যান্ড যান গত 26শে জুলাই। এছাড়া যশোর 3 আসনের এমপি কাজী নাবিল আহমেদ তার পরিবার সহ ভারতে যান 19শে জুলাই। নারী সংরক্ষিত আসনের এমপি পারভিন জামান গত 26শে জুলাই ব্যাংকক চলে গেছেন। রাত 11:30টায় বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে তারা যাত্রা করেন। এছাড়া ফরিদপুর 4 আসনের এমপি নিক্সন চৌধুরী গত 23শে জুলাই দেশ ছেড়ে ব্যাংকক যান। এছাড়া ময়মনসিংহ 3 আসনের এমপি নীলোফার আঞ্জুম গত 25শে জুলাই দেশ ছেড়ে লন্ডনে চলে যান। একই দিনে অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান কানাডার উদ্দেশ্যে পাড়ি জমান, যদিও এটি তার সরকারি সফর বলেই জানা গেছে। প্রিয় দর্শক, এমপি মন্ত্রীদের দেশ ছাড়া নিয়ে আপনি কি ভাবছেন কমেন্টে অবশ্যই লিখে জানাবেন।
সে তো কথা বলার আগে চলে যাচ্ছে, উনি আমাদের সাথে কথা বলতেছে।